আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে Billah Agro Farm YouTube channel থেকে ভিডিওটি দেখতেছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকের নতুন একটি ভিডিও শুরু করতেছি। সম্মানিত ভিউয়ার্স, আজকে 10ই সেপ্টেম্বর রোজ মঙ্গলবার। আমার খামারে বর্তমানে বিক্রি করার মতো এই মুরগিগুলো আছে। এই মুরগিগুলোকে আমি হাত বদল করব। মুরগিগুলোকে বয়স অনুযায়ী ভ্যাকসিন করা এবং সুস্থ সবল আছে। মুরগিগুলো ডিমের জন্য রেডি করা, অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। এই মুরগিগুলো যদি আপনারা কেউ নিতে চান, রংপুরের মধ্যে যদি কেউ নিতে চান, তাহলে আপনারা খামারে এসে সরাসরি দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আমার খামারের লোকেশন রংপুর জেলা, তারাগঞ্জ থানা। এটা তারাগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে দক্ষিণ দিকে, ঘনিরামপুর জোতপাড়া বলে। তো আপনাদের যাদের এই ডিমের জন্য রেডি করা এই পুলেটগুলো, ফাউমি পুলেটগুলো প্রয়োজন, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এগুলা ডিমে আসতে আর 40 থেকে 45 দিন সময় লাগবে, মানে আর বেশি দিন সময় লাগবে না। 40 থেকে 45 দিনের মধ্যে আশা করি ডিমে চলে আসবে। তো এগুলো পিস হিসাবে বিক্রি হয়, কেজি হিসাবে না। অনেকেই কেজি হিসাবে বলে যে কেজি কত, আসলে এগুলো কেজি হিসাবে বিক্রি হয় না, <clears throat> piece হিসাবে বিক্রি হয়। তো যাদের লাগবে আপনারা সরাসরি নাম্বারে কল দিবেন। নাম্বারে কল দিয়ে আপনারা মুরগির বিস্তারিত জানতে পারবেন। আমার যোগাযোগের ঠিকানা হচ্ছে, নাম্বার হচ্ছে 01629044582। এই নাম্বারে কল দিয়ে আপনারা শিওর হবেন এবং বিস্তারিত জানতে পারবেন। যাদের লাগবে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।